ছয় আছে xyz সমান এক হলে প্রমাণ করো যে one by one plus x plus one by y plus one by one plus y plus one by z plus one by one plus z plus one by x এটা সমান এক, এটা সমান এক প্রমাণ করতে হবে। তাহলে xyz সমান এক, ওটা আমি লিখছি না, প্রথমে লিখব one plus x plus one by y, one by one plus y plus one by z plus one by one plus z plus one by x. তাহলে এখানে প্রথম যে কাজটা করব, এখানে ওয়ান বাই জেড আছে, ওয়ান আমরা জানি যে x y x y z এটা সমান এক, তাহলে আমরা লিখতে পারি এক্স ওয়াই সমান ওয়ান বাই জেড। তাহলে এই এক্স ওয়াই জায়গাতে, এই ওয়ান বাই জেডের জায়গাতে আমরা এক্স ওয়াই লিখে দেবো, সমান one by one plus x plus one by y plus one by one plus y, এটার জায়গাতে লিখছি x y plus one by one plus z plus one by x. তাহলে এখানে কি পেয়ে গেলাম, আমি এই মাঝখানটা ফিক্সড রাখবো। যেমন আমি প্রত্যেক এটা ওপরটাকে লব বলে, নিচেরগুলোকে হর বলে, আমি one plus y plus x y আনার চেষ্টা করব সব জায়গাতে। তাহলে এখানে one plus y plus x y আছে, আমি এখানেও সেটা যদি আনার চেষ্টা করি, তাহলে দেখো এখানে যদি সেটা আনতে হয় তাহলে এই যে one by one plus x plus one by y আছে, এর উপর নিচে আমি যেহেতু আমাকে ওয়ান প্লাস ওয়াই আনতে হবে, তাহলে এখানে ওয়াই আনার একমাত্র উপায় এর উপর নিচে ওয়াই দিয়ে গুণ করা। উপর নিচে যদি ওয়াই দিয়ে গুণ করি এ একটা ওয়াই হয়ে যাবে, আর ওয়ান বাই ওয়াইয়ের সাথে এটা কেটে গিয়ে এক হয়ে যাবে এবং এক্স আর ওয়াই এক্স ওয়াই হয়ে যাবে। এখানে আছে one plus y plus x y, same জিনিস এখানেও আনতে চাইছি, তাহলে আগে যেটা ছিল সেটা লিখে নিই। তাহলে আমি আনতে চাইছি one plus y plus x y, এখানে আনতে চাইছি। তো দেখো কত গুণ করবে সেটা আমরা এই আগের দুটো দেখে বুঝতে পারবো। যেমন নিচে আসছে one plus y plus x y, ওপরেও কিন্তু তাই আসবে one plus y plus x y, ওপর নিচে কেটে গিয়ে এক হবে। তো এর উপরে কেবল এর উপর নিচে কিছু গুণ করছি না, এক আছে, তাহলে ওয়ান হয়ে গেল। এটা গুণ করলে ওয়াই হয়ে যাবে, এটা ওয়াই হয়ে গেল, বাকি থাকছে এক্স ওয়াই। তাহলে এখান থেকে আমাকে একটা এক্স ওয়াই বের করতে হবে। তাহলে এই একটাকে এক্স ওয়াই করতে গেলে উপর নিচে এক্স ওয়াই দিয়ে গুণ করবো, তাহলে ওপরটা মেলালে অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাবে। যেমন এখানে কি আসছে দেখো, এক এবং ওয়াই, ওয়াই বাই ওয়ান, আচ্ছা ওয়ান তার সাথে ওয়াই গুণ করে ওয়াই হলো plus X Y plus one by Y এবং ওয়াই গুণ করলে ওয়ান প্লাস মাঝখানটা চেঞ্জ করবো না, one plus Y plus X Y, এখানে একের সাথে এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই পাচ্ছি, আর নিচে দেখো এক্স ওয়াই আছে তার সাথে একের গুণ, তাহলে এক্স ওয়াই জেড তার সাথে এক্স ওয়াই গুণ x Y Z plus one by এক্সের সাথে এক্স ওয়াই গুণ করছি, এক্স এক্স কেটে গিয়ে ওয়াই হবে। তাহলে কি পেলাম? তাহলে পেলাম এখানে Y by one plus Y plus X Y, এখানে পেলাম one by one plus Y plus X Y, এখানে পেলাম এক্স ওয়াই বাই, আমরা এই xyz জেডকে এক লিখতে পারি কারণ প্রশ্নের মধ্যেই দেওয়া আছে xyz সমান এক, তাহলে এক লিখব X Y plus one plus Y. সাজিয়ে লিখলে কিন্তু এই one plus Y plus X Y, one plus Y plus X Y, one plus Y plus X Y হচ্ছে। তো প্রত্যেকটা হরে এটা আছে, তাহলে এটা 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 এর লসাগু one plus Y plus X Y, তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করলে এক পাই, এক দিয়ে ওয়াইকে গুণ, এটা দিয়ে একে ভাগ করলে এক পাই, এক দিয়ে এককে গুণ, এটা দিয়ে একে ভাগ করলে এক পাই, এক দিয়ে এক্স ওয়াইকে গুণ, তাহলে উপরে পাচ্ছি one plus Y plus X Y, ঠিক একই রকমভাবে নিচেও পাচ্ছি one plus Y plus X Y, উপর নিচে সেম আছে তাহলে আমরা কেটে এক লিখব। তাহলে উপর নিচে কাটার অর্থ হলো ভাগ করা, আমরা যে সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে এক পাই, আর যখন আমরা পাশাপাশি কাটাকুটি করি মাইনাস এ প্লাস এ মনে করো, এক্ষেত্রে কিন্তু এক হবে না, এক্ষেত্রে জিরো হবে। কারণ কি? কারণ এক্ষেত্রে আমরা বিয়োগ করি, বিয়োগ করলে শূন্য হয়, আর উপর নিচে কাটাকুটি করলে এক হয়।